আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরো একটা ব্লগে সবাইকে welcome করছি। এখন বাজে 8:30, আর আজকে সকালের আবহাওয়া দেখেন, এত কুয়াশা চারদিকে। ক্যামেরাতে তো একটু কম বোঝা যাচ্ছে কুয়াশা, কিন্তু বাস্তবে অনেক কুয়াশা আজকে।
আজকে শুক্রবার, এই জন্য একটু টুকটাক বাজার করা হয়েছে। আর হয়তো সপ্তাহখানেক আমরা ব্যানানা খাবা, সপ্তাহখানেক আমরা হয়তো বাসায় থাকতে পারি। কাটি কাটি করে খাবা? ওইটা নিবা? আচ্ছা নাও, এই যে এখানে আরেকটা ছিঁড়ে গেছে, এটা নাও। রুমাইসা আবার কাটি কাটি করে তারপরে ছোট ছোট করে নিয়ে চামচ দিয়ে খায়। এটা খুলছে, এটা খাও, এটা নাও। হ্যাঁ নাও, অল্প অল্প নিয়ে আসা হয়েছে। এটা সজনে ডাঁটা, এখন কিন্তু সজনে ডাঁটা খুব ভালো লাগে, মজার সবজি একটা। আর নিয়ে আসছে টমেটো, কাঁচামরিচ আর আলু। রুমাইসার বাবা কি মাছ নিয়ে আসছো? এটা বড় মাছ? কি মাছ? আর মাছ? আর মাছ? তাহলে বোয়াল। বোয়াল তো আমারও পছন্দ, বড় তো দেখতেছি।
দেখতে পেয়েছি আমি কাটছি।
এখানে আছে বোয়াল মাছ, আর এটা আছে গুলশা, আর এটা কি? ও, এটা কই মাছ। তিনটাই আমার পছন্দের। আসলে মাছ আমি এত পছন্দ করি, বিভিন্ন রকমের মাছ আমার খুব পছন্দ। তো এখন এই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে বক্সে করে ফ্রিজে রাখবো। এটা অনেকদিন পরে একটা বোয়াল মাছ নিয়ে আসা হয়েছে, আর এই মাছটা বেশ অনেক বড়, এটা নাকি 2 কেজির ওপরে, 2.5 কেজির কাছাকাছি। তো ঠিক আছে, এখন ধুয়ে পরিষ্কার করে নেই এগুলো। এখানে বোয়াল মাছ রান্না করছি, আর এখানে সজনে ডাঁটা আলু দিয়ে রান্না করব। তো ডাঁটাগুলো একদমই বেশি চিকন, খুব একটা হয়তো ভালো লাগবে না। আর আলু বেশি করে দেওয়ার কারণ হচ্ছে রুমাইসা আর রাদিয়া দুজনেই আলু হাতে নিয়ে খেতে খুব পছন্দ করে, তো এই জন্য এভাবে করে কেটে দিলাম। আর অন্যান্য দিন দেখা যায় যে আমি বিকেলবেলা রান্না করি, আজকে দুপুরেই করছি, ওদেরকে দুপুরবেলা খাওয়াবো। আজকের খিচুড়ি রান্না করি নাই রুমাইসা আর রাদিয়ার জন্য। তো এই হচ্ছে আজকের ব্যাপার। সকালের দিকে কুয়াশা ছিল, কিন্তু এখন দেখেন কি সুন্দর একটা আবহাওয়া, হালকা একটু বাতাসও হচ্ছে আর রোদ আছে, কিন্তু বাইরে হয়তো বা তাপমাত্রাটা বেশি, বাসা থেকে খুব একটা বেশি বোঝা যাচ্ছে না।
সজনে ডাঁটা রান্না করার জন্য আমি পেঁয়াজ আর এখানে একটা কাঁচামরিচ নিয়েছি, এটা আমি একটু ব্লেন্ড করে নিব। গোটা পেঁয়াজ আর গোটা কাঁচামরিচ দিলে ভালো লাগে না ডাঁটার সাথে। ক্লিপ করতে চায় না যে, বলতেও দিবে না। আচ্ছা চলো মাওলাতে, আজকে শুক্রবার ফাঁকা। টাকলু করে তো সুবিধা আছে, দেখো ক্লিপ করা লাগে না। তুমিও টাকলু করো, তুমিও টাকলু হয়ে যাও, হবে?
হ্যাঁ।
আমরা গেছিলাম ঈদের বাজারে। ঈদের বাজার করব করব করে আসলে করার ইচ্ছা খুব একটা বেশি ছিল না, তো দুই বাচ্চার জন্য না কিনলেই না, তো সেই জন্য বাচ্চাদের জন্য কেনাকাটা করে নিয়ে আসলাম। আর কেনাকাটা করতে করতে একদম ইফতারের টাইম হয়ে গেছে, এখন প্রায় 6টা বাজে, আর খুব একটা বেশি সময় নাই। তো আমরা হালকা পাতলা একটু কিনে নিয়ে আসছি, তো সেগুলোই আজকে ইফতারে খাবো। আর দুইজন এত বেশি বিরক্ত করছে, এটা নিব ওইটা নিব, ছোটটা সহ, যার কারণে আসলে মানে আমরা ক্যামেরা তো অন করা তো দূরের কথা, এত ভিড় ছিল। আর সেই দুপুরবেলা গেছি আর এখন আসলাম। তো ঠিক আছে, এখন একটু ফ্রেশ হই। কই ব্যাগগুলো কই? তো অল্প অল্প করে কিনতে কিনতে আমরা বেশ অনেক কেনাকাটা করছি। অনেক বলতে সবই বাচ্চাদের জন্য, নিজেদের জন্য না। অনেক দিন পরে এই জিনিসটা পাইলাম। এটার নাম কি যেন বলে আমার ঠিক জানা নাই, জর্দা টাইপের। তো এটা অনেক আগে ছোটবেলায় খাইতাম, আজকে এটা পাওয়া গেল, তো সেজন্য এটা নিয়ে আসছি, অল্প করে নিয়ে আসছি। আর এখানে আছে হালিম, হালিম নিয়ে আসছি। আর দুই বোন চিপস নিয়ে কাড়াকাড়ি করছে। রুমাইসা তো খেজুর খায়, ওকে এখন খাইতে বলো এখান থেকে নিয়ে। খাবে না রুমাইসা? খাও। বাচ্চারা সবাই ঘুমিয়ে পড়ছে, তো ভাবলাম যে কি কি কেনাকাটা করছি সেগুলো আপনাদের সাথে অল্প করে শেয়ার করি, সবগুলো না, টুকটাক করে। আসলে আমরা সেভাবে করে ঈদ শপিং না, মানে বাচ্চাদের এগুলো প্রয়োজন ছিল, রাফ ইউজের জিনিসপত্র কিছু লাগতো, তো সেই জন্য শুধু বাচ্চাদের কেনাকাটাটাই করছি। আচ্ছা, খুবই সাধারণ জিনিস কিনছি, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে রুমাইসার জন্য একটা ফ্রক আছে, ও যাতে বাসায় সবসময় পরতে পারে, আর বাড়িতে গেলে না এই টাইপের গরমের মধ্যে জামাগুলো খুব আরামদায়ক হয়। তো এই ধরনের ফ্রকের আগেও কিনছি, আবার এবারও তাই। এই যে এখানে আরেকটা, এখানে দুইটা নিছি। এগুলো খুব বেশি করে নেয় নাই, 550, এটা নিচ্ছে যেমন 530 টাকা, আর এটা মনে হয় 550 টাকা, এরকম করে, মানে খুব কমের মধ্যে পাইছি। তো ওর জন্য যেহেতু নিছি, আমার ননদের মেয়ে আছে, তো দুইটা মেয়ে, তো ওদের দুজনের জন্য দুইটা নিছি। তো এই হচ্ছে ওদের দুইজনের জন্য দুই বোনের দুইটা, আর এখানে রুমাইসার দুইটা, আর রাদিয়ার জন্য একটু বেশি নেওয়া হয়েছে। রাদিয়া বুড়ির জন্য এখানে একটা ফ্রক নিছি। রাদিয়া বুড়িরগুলো একটু দেখাই আপনাদের সাথে ভালোভাবে। রাদিয়ার ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে, না ছোট তো, ছোটদের আবার এই যে একটা, এটা আমার কাছে খুব ভালো লাগছে, সাদা কালো। আসলে জানি না কার কাছে কেমন লাগে, আমি একটু সাদামাটাই পছন্দ করি সব সময়, নিজের জন্য আর বাচ্চাদের জন্য, মানে সাদা সিধে পরলে ভালো লাগে আমার কাছে, এটা একটা। আর বিশেষ করে আরামের কথা একটু চিন্তা করি যে এগুলো পরলে আসলে বাচ্চারা একটু আরাম পাবে, তো সেই জন্যই কিন্তু এগুলো নেওয়া। এই যে আরেকটা, এই যে এখানে চারটা আছে, এখানে চারটা রাদিয়ার জন্য। আর এছাড়াও ওদের আসলে অনেক জামা আছে এখনো। তাসলিমা আপু যে জামাগুলো পাঠাইছিল ওইগুলো তো আসলে পরানো হয়নি এখনো, একটা দুইটা পরাইছি, আর বাকিগুলো এখনো পরে আছে। তারপরে কিছুদিন আগে আমরা যখন বাড়িতে গেছিলাম তখন আমার আম্মু আবার দিছিল, আর সেটাও আছে। আবার দেখা যাবে যে ঈদে আবার অনেকগুলো গিফটও পায়। তো এখানে রাদিয়ার, এটা রাদিয়ার না, এটা হচ্ছে রুমাইসার জন্য। রুমাইসার জন্য এখানে এটা একটা প্যান্ট নিয়েছি, এটা একটা 3 কোয়ার্টার প্যান্ট, 3 কোয়ার্টারও না, মানে 4 কোয়ার্টার টাইপের। আর এই প্যান্টটা হচ্ছে এই যে, মানে পরার পরে এটা একটু বাড়বে এই ধরনের কাপড়টা। তো প্যান্টটা কিন্তু কোয়ালিটিটা অনেক ভালো, মানে আমি অনেক টাইপের দেখলাম, তো আমি জিন্স চাচ্ছিলাম না, এই ধরনেরই চাচ্ছিলাম। ও আসলে জিন্স পরতে পছন্দ করে না, তো এইগুলো হচ্ছে সবসময় দেখা যায় যে রাফ ইউজ করা যায়, কোথাও গেলে হুট করে গেলাম হয়তো বা পরানো গেল। তো এটার সাথে আবার এই যে এই টি শার্টগুলো নিয়েছি, এই টি শার্টগুলো আবার পরতে পছন্দ করে রুমাইসা। তো এইগুলো আসলে সবসময় রাফ ইউজ করার জন্য, বাড়িতে গেলে এদিক ওইদিকে যাওয়া হয়, তো সেই কারণে এই দুইটা নিয়েছি রুমাইসার জন্য। আর এখানে আরেকটা নিয়েছি রাদিয়া বুড়ির জন্য।
রাদিয়ার প্যান্টের সিস্টেমটা খুব সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আর এটা দেখেন নিচের দিকটা, এখানে একটু নেটের হালকা একটু কাজ আছে। এটা হচ্ছে রাদিয়ার, এটাও ঠিক একই কোয়ালিটির। এর কাপড়টা মানে এটা পরলে কষ্ট পাবে না, এটা বাড়বে। এই যে এর সাথে রাদিয়ার জন্য কয়েকটা টি শার্ট নিয়েছি। আমাদের এখানে আসলে ভালো দোকান বলতে বাচ্চাদের জিনিসপত্র এই একটা দোকানেই ভালো পাওয়া যায়। তো এই জায়গাতে দেখা যায় যে সবই এক দর, মানে এখানে কোনো দামাদামির সুযোগ নেই, যা লেখা থাকবে তাই। ওইটা একটু ডিপ ম্যাজেন্ডা টাইপের, আর এটা পিঙ্ক। আর এই যে রাদিয়ার জন্য একটু বেশি বেশি কেনা হয়েছে, এখানে তিনটা। তো এই আসলে বাচ্চাদের কেনাকাটা। আর এবার আমাদের জন্য সেভাবে করে তেমন কোনো কেনাকাটা আমরা হয়তোবা করব না। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আবার পরবর্তী ব্লগে কথা হবে। আল্লাহ হাফিজ।